হ্যালো, আসসালামু আলাইকুম। আপনাদের লইয়া ভিডিও লইয়া আইছি ইনকাম টেলিকম অ্যাপসে কীভাবে আপনারা ডাইপ প্যাক কিনবেন, কেমবে রিচার্জ করবেন, এটা লইয়া আলোচনা করে আইছি। আপনারা আমাদের সাথে থাকুন, স্কিপ করেন না।
স্কিপ করলে কিছু শিখতে পারবেন না।
হুম, ভিডিও স্কিপ করে দেখবেন না, স্কিপ করে দেখলে অনেক কিছু ভিডিও হারাবেন। আমরা ভিডিও স্কিপ করবো না। হুম। আর অ্যাপসে ঢোকানোর আগে বেশিরভাগ যে নোটিশটা ফলো করবেন, এই নোটিশে কী লেখা থাকে বুঝছেন, এই নোটিশটা ফলো করবেন। পরে আপনারা যেন ব্যালেন্স জায়গায় যাবেন, ব্যালেন্স টিপ দিবেন। এইটা হলো এই যে মেন ব্যালেন্স, এটাতে শুধু রিচার্জ করতে পারবেন, রিচার্জ এটাতে শুধু রিচার্জ। আর এটা হলো ডাইপ প্যাক, এটা হলো এমবি মিনিট সব কিনতে পারবেন। তো আমরা এটা যাবো গা, তো আমরা এখানে টিপ দিব। এই যে দেখতে পাচ্ছেন, এই যে আহা আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন পাঁচশো টাকা অ্যাড, এই জায়গার টাকা অ্যাড করতে হইব। টাকা অ্যাড কেমন অ্যাড করবেন, এই এই জায়গা এই জায়গায় টিপ দিবেন, তাহলে অ্যাড হয়ে যাবে। তাহলে মেন ব্যালেন্স, ডাইপ প্যাক, ডাইপ প্যাকে ডাইপ প্যাকে টিপ দিলে আপনার একটা ইন্টারনেট শো করবো, করলে যেন নাম্বার অ্যাড করবো। মোবাইল, বিকাশ, নগদ, উপায়, উপায় বন্ধ। আপনারা বিকাশ, নগদ এই দুটার ভিতরে টাকা অ্যাড করতে পারবেন। লেখা আছে সেন্ড মানি পঞ্চাশ টাকা, আপনারা খুশি হলে পঞ্চাশ টাকা একশো টাকা যাই অ্যাড করতে পারবেন। ট্রানজেকশন আইডি দিবেন, অ্যামাউন্ট পাইবেন, পিন দিয়ে আপনি অ্যাপসের পিন দিয়ে লগ ইন করলে টাকা অ্যাড হয়ে যাবো। তো এই দুটো ভিডিও আপনারা সব কিছুই আছে। আপনারা অফার দেখবেন কেমন, এই জন্য অফার টিপ দিলে অফার দেব।
এই যেন বাঙালিং, গ্রামীণ, বাংলালিংক আছে, গ্রামীণ আছে, রবি আছে, এয়ারটেল আছে। এইসব অফার দেখতেন আমি এয়ারটেল দিয়ে যাচ্ছি। দেখতেছেন অফার পাঁচ জিবি তিরিশ দিন একশো দশ টাকা, দশ জিবি দেড়শো টাকা, দেড়শো টাকা। এই যে পনেরো জিবি তিরিশ দিন সবাই পাবেন অ্যাভেলেবেল মাত্র আড়াইশো দুশো পঁচিশ টাকা। আর আপনার এখানে পাবেন দুই জিবি বিশ জিবি তিরিশ দিন সবাই পাবেন অ্যাভেলেবল মাত্র পঁচাশি টাকা। এখানে পাবেন তিনশো সাড়ে তিনশো টাকা পঁচিশ জিবি তিরিশ দিন সবাই পাবেন অ্যাভেলেবল। মানে অনেক অফার, কম বেশি কম বেশি যাই আছে, ভালো কম দামে দেয় আমাদের অ্যাপসটার ভিতরে। এই অ্যাপসটার ভিতরে সব কিছুই ব্যবহার করতে পারবেন। নগদ, রকেট, উপায় এটি আপাতত এখন বন্ধ আছে। ব্যাংক ব্যালেন্স, রিচার্জ, ডাইক অফার এটি চালু আছে, সবাই ব্যবহার করতে পারবেন ইনশাল্লাহ। কিছু হইলে আমাদের টেলিগ্রাম, হোয়াটসঅ্যাপ আর এই যে এই জায়গার থেকে আপনারা অর্ডার করতে পারেন প্যান্ট শার্ট, গেঞ্জি শার্ট, আপনাকে যা পছন্দ এটাতে সব কিছু অর্ডার করতে পারবেন। আর এই জায়গায় ইউটিউব আছে, আমাদের ইউটিউবে ঢুকে সমস্যা কি সমস্যা হইলে কীভাবে অ্যাড করতে হয় টাকা মেকা সব ভিডিও এই জায়গায় আছে। আমাদের দরকার হইলে আমাকে ইনবক্স করবেন আর হোয়াটসঅ্যাপে আমাদের লগে যোগাযোগ করবেন। টাকা অ্যাড না করতে না পারলে আমাদের সাথে যোগাযোগ করবেন। এর দূরেই আল্লাহ হাফিজ।